আজ আমি তোমাদের পদ্মাসন শেখাবো, তাই পদ্মাসন সম্বন্ধে কিছু বলছি। এই আসনটির সঙ্গে পদ্মের সদৃশ্য আছে। পদ্মাসনে পা দুটো এমনভাবে স্থাপিত হয় যাতে পদ্মের পাপড়িগুলির মতোই অনেকগুলি ভাঁজ পড়ে। এই জন্যই সম্ভবত এই আসনের নাম দেওয়া হয়েছে পদ্মাসন। পদ্মাসন দু প্রকার, মুক্ত পদ্মাসন ও বদ্ধ পদ্মাসন। আমি এখন তোমাদের মুক্ত পদ্মাসন শেখাচ্ছি। প্রথমে পা দুটোকে সামনে ছড়িয়ে সোজা হয়ে বসবে। তারপর ডান পায়ের হাঁটু ভেঙে ডান পাকে বাঁ উরুর উপর রাখবে এবং বাঁ পায়ের হাঁটু ভেঙে বাঁ পাকে ডান পায়ের উরুর উপর রাখবে। দুটো পায়ের তালুই উপরের দিকে থাকবে। মুখ।